And he's cracked that for six.
Wow, চার ছক্কার জোরে পাকিস্তানের বোলারদের কাঁপালো বাংলাদেশের ব্যাটাররা। দর্শক, সিরিজের প্রথম দুই টি-20 জিতে ইতিমধ্যেই সিরিজ নিশ্চিত করেছে পাকিস্তান। ফলে সিরিজের শেষ ম্যাচটি বাংলাদেশের জন্য মান বাঁচানোর। এ ম্যাচে টসে হেরে আগে ব্যাটিং করতে নেমে চার ছক্কার তাণ্ডব শুরু করেন বাংলাদেশের দুই ভয়ঙ্কর ওপেনার পারভেজ ইমন ও তানজিদ তামিম। ইনিংসের শুরুতে দুজনেই কিছুটা দেখে শুনে খেলেছেন, তবে সময়ের সঙ্গে সঙ্গে খোলস ছেড়ে বের হয়ে এসেছেন তারা। ওপেনাররা সময় মতো গিয়ার পরিবর্তন করতে পারায় পাওয়ার প্লেতে বিনা উইকেটে 53 রান তোলে বাংলাদেশ দল। তামিম কিছুটা রক্ষণাত্মক মেজাজে ব্যাটিং করলেও ইমন রীতিমতো ঝড় তুলেন। 27 বলে ব্যক্তিগত 50 স্পর্শ করেন তিনি। আরেক ওপেনার তামিম ফিরেছেন 50 না পাওয়ার আক্ষেপ নিয়ে। তিনি করেছেন 32 বলে 42 রান। তামিমের বিদায়ের পর আর বেশিক্ষণ ঠিকতে পারেননি ইমনও। 3 বল পরেই বিদায় নিয়েছেন এই ওপেনারও। সাজ ঘরে ফেরার আগে তার ব্যাট থেকে এসেছে 34 বলে 66 রান। এরপর মাঠে নেমে ব্যাটিং ঝড় শুরু করেন তাওহিদ হৃদয় ও লিটন দাস। এ দুজনের ব্যাটিং জোরে 200 রানের পাহাড় গড়ে বাংলাদেশ দল।